মমতা ব্যানার্জী যদি হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের লোককে নিয়ে ঢুকে আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় যাদেরকে তারা কিন্তু ডেকেছে সাবধান আপনি যদি বাপের বেটা হন আপনি যদি আই হন আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান আমি হিন্দু ছেলে মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখি এটা মমতা ব্যানার্জি কেন তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোন পরিবর্তন করতে পারবে না আমাকে নিমন্ত্রণ রাজ্য সরকারের পক্ষে হিটকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী এ আর একটা ডাকাত এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র এই যে এই নিমন্ত্রণ পত্রে লিখা আছে জগন্নাথ ধাম দীঘা জগন্নাথ ধাম ধাম মানে হচ্ছে আবাস এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেন না কালচারাল সেন্টার ওটা লিখতে হবে সরকারি টাকায় করে মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না তাই শুধু জগন্নাথ লিখে ছেড়ে দিয়েছে চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্দ্রে রায় নখ থেকে মাথার চুল চিটিংবাজি আর আমি করে যে আপনি যদি বাপের বেটা হন আপনি যদি আইএস হন আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান আমি হিন্দু ছেলে মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখি আগে মন্দির লিখে পাঠান মন্দির যদি লিখতে না পারেন আপনার এই চিটিংবাজি ব্যৱসাতে প্ৰকৃত হিন্দু হিচাপে আমি নে গতকাল ওই চিটিংবাজ উজ্জ্বল সিনহা টেন্ডার পেয়েছে ও মমতা ব্যানার্জির বাড়িতে বাজার করে জেনেসিস তাকে টেন্ডার দিয়েছে গতকাল সব উল্টে পড়ে গেছে আলোর গেট কালকেও অনেকে আহত সব বড় বড় লোহার গেট পড়েছে মাথা ফেটেছে চোখ ফেটেছে অনেকে আহত এর আগেও বাড়ি আবিদ মস্কর বলে একজন শ্রমিক তিনি তো গুরুতর আহত কলকাতায় নিয়ে গেছে কী অবস্থা আমরা জানি না ভালো আছেন না গুরুতর না অন্য কিছু হয়েছে কেউ জানি না লুকাচ্ছি দেখুন সনাতন ধর্ম হচ্ছে শক্তি ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে সনাতনের সৃষ্টি হয়েছে এই সনাতন একটা শক্তি আপনি নিয়ম নিষ্ঠা না মানলে আপনি দু নম্বরই করতে যাচ্ছেন এক সরকারি টাকায় মন্দির হয় না দুই আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ লেখা কালচারাল সেন্টার আর বলছেন বুকে জগন্নাথ মন্দির আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি প্রভু জগন্নাথ ভালো ভাবে নেননি আর চার ধামের এক পুরী ধাম এরা মমতা ব্যানার্জি কেন তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোন পরিবর্তন করতে পারবে না আমার কথা নয় প্রভু শ্রী চৈতন্য দেবের কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে তার ছবি করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়া চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের লোককে নিয়ে ঢোকে সে প্রেস মিডিয়া হতে পারে সে সিকিউরিটি হতে পারে আমলা হতে পারে মন্ত্রী নেতা হতে পারে আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপব যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান